Hello everyone, welcome back to my channel Sonali's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন, তো ওই উপলক্ষে একটু প্রোগ্রাম আছে, তো ওই জন্য দেখতে পাচ্ছ সেজে গুজে তো আমরা প্রোগ্রামে যাচ্ছি। তো দেখতে থাকো কি হয় না হয়, তো যতটা পারবো তোমাদের কাছে শেয়ার করব, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি, তোমাদের তো বললামই। আর হচ্ছে তোমরা হয়তো আমার চ্যানেলে আগে থেকেই লাইভ ভিডিও দেখে থেকেছো, তবুও তোমাদের কাছে আরও একবার শেয়ার করছি ব্লগ ভিডিও হিসাবে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো, অবশ্য ভালো লাগবে তোমাদের। আর আজকে বললামই তো ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে আমাদের এখানে মহারাষ্ট্রে। এখানে অবশ্য মানে এই মহারাষ্ট্রে ছত্রপতি শিবাজি মহারাজের জন্মদিন, আর হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন, আর হচ্ছে নবরাত্রি পুজো, গণেশ পুজো, এটাই হচ্ছে ফেমাস, বুঝতে পেরেছো? তো এগুলোই খুব ভালো অনুষ্ঠান হয়। তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো অবশ্য দেখে থাকবে আমার ব্লগ ভিডিওতে বা শর্টস ভিডিওতে। তো বেশি কিছু আর বলবো না, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা তো দেখলেই। আর এইদিকে দেখো ডিজে মিজে বাজছে, আর প্রচণ্ড গরম, আমার ছেলে তো পুরো ঘেমে পুরো একাকার হয়ে গেছে, ওই জন্য ওর বাবা আবার কাঁধে তুলে নিল, কি আর করা যাবে। তো বেশিক্ষণ আর থাকা যাবে না এখানে। আর প্রত্যেক বছরে না এর থেকেও বেশি মজা হয়, কেননা ছত্রপতি শিবাজি মহারাজের দিন ওই দিনেই একজন মারা গেছে এখানকার, তো সেইভাবে এবছর কিছুই করা হয়নি। প্রত্যেক বছর কত সুন্দর প্রোগ্রাম হয়, ড্যান্স হয়, অনেক কিছু হয়, পুজো টুজো হয়, তো এবছর কিছুই হয়নি। তো কি আর করা যাবে বলো, যা হয়েছে অনেকটাই ভালো হয়েছে। তো এই পর্যন্ত ভিডিওটা, রুমেও চলে এসেছি।